নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমরা দুটো যোগ নিয়ে আলোচনা করব। একটা যোগের নাম হলো ক্ষেত্রসিংহাসন যোগ, আরেকটা যোগের নাম হলো জীব যোগ। এই দুটো যোগই মানুষের পক্ষে খুব শুভকর। এবারে যোগ নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলছি, যেটা আমি আগেও বলেছি। আপনার যত ভালো যোগই হোক, যোগটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা হরস্কোপের মধ্যেই আছে। 12টা ঘর নবগ্রহ, 27টা নক্ষত্র, এর মধ্যেই যোগটা হচ্ছে। আপনাকে কিন্তু লগ্নপতি এবং পঞ্চমপতিকে দেখে নিতে হবে তাদের স্ট্রেংথ কী, কারণ লগ্ন হচ্ছে আমাদের ব্রেন, আমাদের চালিকা শক্তি, আর পঞ্চম হচ্ছে আমাদের মেধা, আমাদের মেরিট, আমাদের ট্যালেন্ট, আমাদের ইন্টেলেক্ট, এগুলো বোঝায়। মেধা না থাকলে ক্রিয়েশন হয় না। এই দুটোকে কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই দুটো যদি খারাপ থাকে তাহলে কিন্তু যোগের ফল কিছুই বুঝতে পারবেন না, বিশেষ করে লগ্নপতি, কারণ সে আমাদের চালিকা শক্তি। এবারে শুরু করছি ক্ষেত্রসিংহাসন যোগ কাকে বলে এবং এই যোগে কি হয়। ক্ষেত্রসিংহাসন যোগ হলো দশমপতি যদি কেন্দ্রে বা কোণে বা ধনস্থানে থাকে তবে ক্ষেত্রসিংহাসন যোগ হয়। আবার বলছি, দশমপতি যদি কেন্দ্রে বা কোণে কিংবা ধনস্থানে থাকে তবে ক্ষেত্রসিংহাসন যোগ হয়। অবশ্যই দশমপতির বলাবল দেখে নেবেন, সত্য গৃহগত নাকি নিচস্থ নাকি উচ্চস্থ, স্বক্ষেত্রগত, এগুলো দেখে নেবেন। এবারে ক্ষেত্রসিংহাসন যোগে কি হয়? ক্ষেত্রসিংহাসন যোগে জাতক কীর্তিমান এবং ধনী হয়। এই হচ্ছে ক্ষেত্রসিংহাসন যোগ। এবারে আমরা আলোচনা করব জীব যোগ। জীব যোগ কী? বৃহস্পতি চন্দ্র কারোর কোষ্ঠীতে বা কুণ্ডলিতে একসঙ্গে থাকলে কিংবা বৃহস্পতি হইতে চন্দ্র সপ্তমে থাকলে তাহলে জীবযোগ হয়। তাহলে আবার বলছি, কারো কুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকলে কিংবা বৃহস্পতি হইতে চন্দ্র সপ্তমে থাকলে এই জীবযোগ হয়। অবশ্যই বৃহস্পতি এবং চন্দ্রের বলাবল দেখে নেবেন, বারবার করে যে কথা বলছি, স্ট্রেংথটা দেখতে হবে এবং চন্দ্র অমাবস্যা চন্দ্র কিনা এগুলো তো দেখতে হবে অবশ্যই, বা অমাবস্যা ছেড়ে সবে বেরিয়েছে এর চন্দ্র কিনা এগুলো অবশ্যই দেখতে হবে। এই যোগে জাতক জ্ঞানে এবং মানে শ্রেষ্ঠত্ব লাভ করে এবং সে ধনী, মানী এবং রাজপূজ্য হয়। মোট কথা খুবই ভালো আর কি, দুটো মানুষের হিতকারী যোগ। তাহলে আমরা কী কী নিয়ে আলোচনা করলাম? একটা হলো ক্ষেত্রসিংহাসন যোগ, একটা হলো জীব যোগ। এবার ঝট করে আপনার হরোস্কোপটা খুলে দেখে নিন জীবযোগ বা ক্ষেত্রসিংহাসন যোগ আছে কি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।